হ্যাঁ।
কেন কেন?
তুই খাবো না, ওটা আমরা কিছুই হবে না।
জামাগুলো দেখো।
তো ওইটুকুতে আমরা কে কি করবে না? কে কি করবে?
ওই কি খাবাতে ঠিক নাই গো।
তাহলে এই পিসি বলো, এই বকগুলো তাহলে কি? এ সব এখন পরে ফেলতে হবে সব।
হ্যাঁ, ছোট ছোট জামা।
না, না, এটা অনেকটা বড় বড়।
না, বড়
হবে না।
মনে হয়েছে। মনে হয়েছে। বড় মনে হয়েছে। ও পড়ালে কি করে দেবে?
আর এই দেখো জামা। তো, ওই যে অভিনের একটা ছিল। এই দেখো, টেডি বিয়ার জামা। এটা ভরে দাও। কই জামা? জামা খুলবে না, এটা।
এই কি বড় হবে?
প্যাকেটগুলোকে দেখো।
কুচুন দিয়ে দিয়েছি, প্যান্টটা দিয়ে।
এটা সোয়েটার দিয়ে দেবো। ওইটা তো বাবা স্যুট, ওইটা তো মজা। রাজেশ দা, রাজেশ দা, টিঙ্কি দা, টিঙ্কি। রাজেশ টিঙ্কি কে রে?
হ্যাঁ, জলের বোতল।
হ্যাঁ?
শ্বশুরবাড়ি ওখান থেকে।
শ্বশুর বাড়ি।
জলের বোতল। থাক, থাক, ওই না।
ওটা জলের বোতল, কিন্তু প্যাকেটগুলো ভরা, কি বলতো? বসো, বসো।
দারুণ লাগবে।
প্যাকেটগুলো ওইদিকে দিয়ে দিবি, জামাটা ভরে।
ওর ছিল হালকা।
কি ফ্যাশন গো।
খদ্দের জামাটা
আচ্ছা। না, তোকে যাওয়া হবে না। যাক, বিটি হোক আর বেটার বেটাই হোক, বিটি হোক। পাটা মেয়ে যাবে আমি।
আমার মেয়ে যেন বিয়ে, আমার বড় আছে। এই তো, খদ্দের। এটা জিনিস শুনে ঠেলে ভরিয়ে দিয়েছে।
ঠেলে ভরিয়ে দিয়েছে, জেনে শুনে দিয়েছে তো। ঠেলে ভরিয়ে দিয়েছে।
ওই একটা দিয়ে রেখে দে, খদ্দেরগুলো ওই একটা ঠোলে ভরে
রেখে দে। মানে ঠোলে ভরে দিয়েছে, মনে হচ্ছে বিশাল। মানে, খদ্দের। আর এই দেখো একটা জামা।
জামাটা না দেয় ভালো, আজকে দেওয়া করে কি করতে পারবে? আর বাসন বাসন হলে একটা তাকে দেওয়া যাবে, কিনতে হবে।
পরে না, পরে
এই একটা জামা ধরো। এই একটা।
ভালো ঝুলা। এই ঝুলাতে জামা শেষ করে ঝুলাতে জামা। হ্যাঁ?
মাস্টার।
মাস্টার দিয়েছে না?
লেখাটা দেখি দিতে হবে। স্টেপ বেস্ট, পানিপথ মন্ডল।
ও, খুলতে হবে না গো, পিসি, উপর দিকে।
দেখি, দেখি, দেখি,
আবার একটা হয়েছে, কতগুলো
আর একটা পেয়েছি আমি পূজা রেখে উপরে একটা বড় সোয়েটার।
না, এটা দিলাম, এইগুলো।
দিলা?
তোমাকে দিলাম একটা, মোটামুটি করে আর নতুন করে ফুল ছিল, দিয়ে দিলাম।
সোয়েটার।
এইখানে ছিল যে?
তো তুমি তো দিলে হাতে বলবে।
সোয়েটার।
এইখানে আমি কিছু
তাহলে মানে তাহলে এখানেই আছে হয়তো। বাবা, আর নাকি ঘর। দেখতে হবে বাবা, প্যাকিং।
বললাম যে উপরেই ছিল। এ না সেটা রেখেছে সেটা বলছে।
এই ওকে জামা। এই জামা।
ওই বাবারা দেখছিল যে আমি
হ্যাঁ,
এটা বড় জামা।
এখানে
দেখলেই বুঝতে পারবে।
এটা জামা।
এই দেখো, এইটা নাকি?
না না, ওই তো নয় তো।
ওই যে সেটা দেখলাম।
ওই তো ওই তো ওই তো।
ওই যে সেটা দেখলাম না, হ্যাঁ, ওই ওই হ্যাঁ?
জিনিস কি বুঝিনি? জিনিস কি বুঝিনি?
এরকম এরকম এইটা এইটা এইটা।
এই
আমি বললাম না
বললাম তো এটা একটু বড় আছে
সবে একই
না না, এটা বড় আছে রে, এটা বড় পর্যন্ত হবে।
শীতে কদিন পরবে সব ছোট হয়ে যাবে।
5 বছর থেকে তখন হবে।
এ শীত তো হয় এটা আর 5 বছর কেন?
এটা পরে হবে 2-2.5 বছর।
বড়ই।
2-2.5 বছর।
একটু বড় আছে, ওইগুলো ছোট্ট এখন।
চলো।
ওকে পড়বে একটা ছেলেকে। পত্রিকা পাঠিয়ে গেল, পত্রিকা দেখতে
না, ওর ওই ছেলেটা সামলাবে কে?
চলে যাবো তোকে বললো না তো তাহলে তো।
হ্যাঁ।
তুমি শোনো নাই, তুমি চলে গেলে করে।
চলে যাবো।
বড় বড় ভিজে যাবে আজকে।
ক্রপ করতে হবে না হলে।
প্যাকেট লোক তো চেঞ্জ দেবো।
হ্যাঁ, না প্যাকেট এমনি সব ওই এ করতে
ওই প্যাকেটটা নেয় হবে না।
এই দাদা, এই জিনিসই আমার ভরা আছে।
কই সে কই?
এই এইটা ভালো দিয়েছে।
এটা খেলনা ট্রেন।
না না, হিমালয় সেট ভরা আছে দাদা, দিকে এই সেট উপরে একটা ভরা আছে দাদা।
সব কিছু আছে, পাঁচটা জিনিস।
সব ওখানে হয়।
লা লা লা।
এটা ফুল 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 হাত আমি বলছি না।
আমার ওইখানকার
সরে সরে ভালো হবে।
এই সেটটা ভালো।
বড় বড় সোয়েটার সোয়েটার পরে একটা।
এইটা নামা তো বহুত উঁচু হয়ে গেছে, এটা কমিয়ে দাও।
লা লা।
অরিত্র।
জল বোতল, জল বোতল কাটবো, জল বোতল কাটবো।
হ্যাঁ হ্যাঁ।
জল কইতে লাগে।
আমার খেতে হবে না বলে। আমার আর ছোট বড় লাগে, আর এত বড় জল বোতল খেতে গেলে কেমন হয়ে যাবে।
আর ছোট জল তো
জল বোতলে দেখতে পাচ্ছি।
এটা কি বাবাকে দিয়ে যা?
এই তুয়ালে তুয়ালে তুয়ালে।
এরা ছোট বাচ্চাদের ঢাকা।
লেপ লেপ ইয়ে ঢাকা ঢাকা।
লেপ নয় এটা।
ব্ল্যাঙ্কেট।
ঢাকা, ব্ল্যাঙ্কেট।
বাচ্চাদের।
এইটা এইটা একটু
এই একটা ভালো জিনিস দিয়েছে নাকি?
ঘড়ি, ঘড়ি, হ্যাঁ।
ঘড়ি দিয়েছে।
এটা আমার কি বেরোবে দেখো।
বড় পাল্লা তো।
না মনে হয়।
দেখিস কাঁচের সেট যেন না
কাঁচের সেট না, ভারী লাগে নাকি?
এখন সেটা দেয় না।
ভারী লাগে না,
ম্যামটা দিয়েছে, কি দিয়েছে দেখ না।
আর কিছু নেই?
এরা এই দেখি কি করবে, ছবি দেখি বুঝে এটা ম্যামটা দিয়েছে বলছে।
হ্যাঁ, আর দেখতে হবে না।
জল গরম।
সোজা কেন হলো উঠে খুললে?
এদিকে তো খুলেছিস, ফাঁকা হয়ে গেছে বন্ধ।
জল জল গরম ছোট বাস।
এটা
গরমে।
জল।